আমি নিজের চোখে দেখেছি বান্ডিল বান্ডিল টাকা পকেটে আসছে, শিয়ালদা মানুষগুলোকে লুটছে, লুটে নিয়ে চলে যাচ্ছে ঘুমাতে।
এ শুভদা, ভালো আছিস দাদা?
হ্যাঁ বল। হ্যাঁ ভালো আছি।
বলছি রাজুর তো পর্দা ফাঁস করে দিল রে।
হ্যাঁ রাজুর পর্দা ফাঁস হয়ে গেছে। আরে পর্দা ফাঁস হওয়ার কি আছে, আমি তো আগে করেই বলছিলাম ভাই যে ও কিনেই আনে, কিন্তু বাট হ্যাঁ রেটটা একটু দরাদরি ছিল, এখন বুঝতে পারলাম যে ছ টাকা করে কিনে আনে দশ টাকা। আমি তাই ভাবি গাড়ির মনে পড়াটা পড়ে গেলে বলছে ডাস্টবিনে ফেলে দে। হ্যাঁ আমাদের একখানা পড়াটা পড়ে গেলে মনে হয় বুকে রক্ত পড়ে যায়, কারণ আমাদের এত কষ্ট করে কামাতে হয়। ও ছ টাকা করে কিনে আনে, পার পরে চার টাকা করে লাভ। এবার ভাব ছ টাকা করে কেনা, দশ টাকা করে বিক্রি, চার টাকা করে। এবার তুই ভাব সারাদিনে তিন হাজার পরোটা বিক্রি করে, তাহলে কত টাকা প্রফিট? সাত টাকা করে কাঁচা ডিম, সেদ্ধ ডিম দশ টাকা করে, পার ডিম তিন টাকা করে, একশো থেকে দেড়শো বিশ ডিম বিক্রি করে। ভাব একটা মানুষের ইনকাম কত ভাব। তারপরেও মানুষটা কান্নাকাটি করে আর কন্টেন্ট নিয়ে কাছে ভিক্ষা করে, ভাই হেডফোন দে, জামা দে, এ দুদিন পর বলে খাট দে, আলমারি দে। চাইবে দাদা, খাটটা ভাঙতে দে, তারপর খাট চাইবে, বুঝতে পারলি? স্মার্ট ওয়াচ আর হেডফোনের মধ্যে সীমাবদ্ধ আছে। দুদিন পর এমন আসবে যে খাট, আলমারি কিংবা বেড কভারটাও তোদের কাছে চাইতে হবে, বুঝতে পারলি? অ্যাটলিস্ট কি বল নাকি পরোটা বিক্রি নাম করে ভিক্ষা করতে বসেছে শিয়ালদার বুকে। এটাই আমি আগা করা বলছিলাম। একটা মানুষের সারাদিনে মোটামুটি ইনকাম খুব কম করে চার ঘন্টায় হিসাব কর, তিন হাজার পরোটা চারটে করে।
বারো হাজার টাকা।
ও আমি বলছি না, আমি নিজের চোখে দেখেছি বান্ডিল বান্ডিল টাকা পকেটে, ঠিক আছে, আসছে শিয়ালদা মানুষগুলোকে লুটছে, লুটে নিয়ে চলে যাচ্ছে ঘুমাতে, আর এদিকে ঘরে গিয়ে কান্নাকাটি করছে।